হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা কথা বলবো একটা টপিক নিয়ে। আজকে আমরা কোনো পারফিউমের রিভিউ দিব না, নাথিং, জাস্ট কিছু বাংলাদেশে স্ক্যাম চলতেছে, যেটা পাকিস্তানও চলতেছে, ইন্ডিয়াতেও চলতেছে, বাট আমরা অন্য কান্ট্রি নিয়ে কথা বলে লাভ নেই, আমি আমার কান্ট্রি নিয়ে কথা বলতে চাচ্ছি। The fact is, বাংলাদেশে একটা অনেক ধরনের স্ক্যামই চলতেছে পারফিউম নিয়ে, বাট একটা ওয়েল নোন স্ক্যাম যেটাকে বলা হয় SRK perfume আর শাহরুখ খানের পারফিউম। অনেক মানুষ সেল করতেছে শাহরুখ খানের পারফিউম বলে, শাহরুখ খান মিক্স করতেছে, শাহরুখ খান ব্লেন্ড করতেছে, দুইটা মিক্স, যেভাবে যে পারতেছে ওইভাবে করে বলতেছে। শাহরুখ খান যতটুকু as long as I know, মানে আমি শাহরুখ খানের ভিডিও দেখছি অথবা আরও কিছু জিনিস রিসার্চ করে দেখলাম, শাহরুখ খান বললাম কখনো বলে নাই যে ও ডিপটিকে টামডাও ইউজ করতেছে অথবা ডানহিলের একজ্যাক্ট পারফিউমটা ইউজ করতেছে। ও বললাম মেইনলি বলছে যে ও ডিপটিক অ্যান্ড ডানহিল ইউজ করতেছে দুটোটা লেয়ারিং করে, লেয়ারিং বলছে ও, বললাম ও মিক্স বলে নাই। You guys have to understand, layering and মিক্সের ভিতরে তফাৎ আছে, লেয়ারিং আর মিক্সের ভিতরে অনেক তফাৎ আছে। সো ওইগুলো নিয়ে পরে বলবো। ফার্স্টে আমি বলবো ও যেটা বলছে, ও এখানে ইংলিশে আরও একটা কথা বলছে যে যে দুইটা পারফিউম ও ইউজ করতেছে ডানহিল আর টামডাওয়ের ডিপটিক, ওইগুলা বললাম নর্মালি স্টোরে পাওয়া যায় না, which is you guys can go and buy yourself. Why? Because Shahrukh খানের জন্য পার্সোনালি ডানহিলের কোম্পানি, ডিপটিক কোম্পানি, ওরা আলাদাভাবে কাস্টমাইজ করে পারফিউমগুলো বানাচ্ছে। বাংলাদেশে যেগুলো সেল হচ্ছে, যেমন আমার হাতে এটা আমার না যদিও, টামডাওয়ের একটা আছে, আমি এটার মানে কোম্পানির নাম আমি বলবো না অবভিয়াসলি না, সবাই বিজনেস করতেছে রেসপেক্টফুলি, যার যার বিজনেস করতেছে মাশাল্লাহ করুক। The fact is Shahrukh খানের একটা ওয়ার্ড নিয়ে মানুষ যেভাবে বিজনেস করতেছে, which is very bad. আরেকটা কথা বলি, শাহরুখ খান এই পারফিউম মানে এটা আমি যখন দেই, এটা আমার কাছে লাগে যে it feels like বাম আছে না, মাথায় লাগায়, বডিতে লাগায় ব্যথা হইলে, ওই টাইপের একটা স্মেল আমি পাই। মানে শাহরুখ খান তো অ্যাটলিস্ট এই পারফিউম ইউজ করবেন অবভিয়াসলি, রাইট? সো শাহরুখ খান যে আরও একটা কথা বলছিল যে লেয়ারিং করে, ও বললো মিক্স করে না। যখন আপনারা ধরেন দুইটা পারফিউম মিক্স করবেন, একটা বোতলের ভিতরে দিবেন দুইটা পারফিউম, রিমেম্বার, একটা বোতলের ভিতরে, একটা ডিক্যান্টের ভিতরে দুইটা পারফিউম দিবেন, তখন কি হয় জানেন, ওই পারফিউমটা অক্সিডাইজড হয়ে মানে অনেক ধরনের মিক্স হয়ে ওইটা ভেঙে যায় পারফিউমের নোটগুলো, সো ওইটা পুরো বাজে হয়ে যায়। So you guys have to understand, mixing and layering different. Maybe আরও সামনে একটা টপিক বানাবো লেয়ারিং নিয়ে, মিক্সিং নিয়ে। সো লেয়ারিং অ্যান্ড মিক্সিংটা আপনারা always, layering and blending, sorry, layering and ব্লেন্ডিংটা different. So Shahrukh Khan বললাম লেয়ারিং করে বলছে, শাহরুখ খান মিক্সিং করে না। So I hope you guys understand and please আমি এটা বলবো আপনারা বুঝে শুনে সব কিছু করবেন।
Perfume কিনবেন বুঝে শুনে, জাস্ট বলার পর কারো রিভিউ দেখে অথবা শাহরুখ খান কিছু একটা বলছে ওইটা দেখেই জাস্ট নেবেন না প্লিজ। মানে এই পারফিউম এই টাইপের ডানহিল, হ্যাঁ ডানহিল যদি আপনাদের ভালো লাগে obviously you guys can get that one, obviously ভালো লাগছে নেবেন কেন, বাট শাহরুখ খান ইউজ করতেছে, শাহরুখ খান ভাই ডানহিলটা আমি দেখছি, এটা তো মানে কি বলবো, মানে এটার অবস্থা খুবই বাজে। So I don't think so এই টাইপের পারফিউম ইউজ করে। সো আজকে আপনারা কিছু ইনফরমেশন পাইছেন। Thank you so much for today and stay safe, stay healthy and smell as always good. Bye.